আসসালামু আলাইকুম, আমি ASM Arafat Ferdous, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। সো মেডিকেল ভর্তি পরীক্ষা যেটা আছে এটা খুব কম্পিটিটিভ একটা এক্সাম। এখানে যদি তুমি টপ টু ফিফটিতে থাকতে চাও, তার ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে চাও, তাহলে তোমার প্রিপারেশন যেমন সলিড হইতে হবে, তেমনই প্রিপারেশন অন্যদের থেকে আগে নিতে হবে। আবার যদি তুমি যদি ঢাকার যে কোনো একটা মেডিকেল কলেজ, ঢাকার তিনটা মেডিকেল কলেজে টোটাল সিট আমরা একটা রাউন্ড ফিগার ধরে নিই সাতশো। সো তুমি যদি টপ সেভেন হান্ড্রেডে থাকতে চাও এই এক লাখের উপরে মানুষজনের মধ্যে, তাও তোমাকে হলো প্রিপারেশন অন্যদের থেকে আগে নিতে হবে। তুমি ঢাকা মেডিকেল কলেজে যে কোনো সিনিয়র ভাইয়া অথবা আপুকে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া বা আপু, আপনি কখন মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করছিলেন? ম্যাক্সিমামই অ্যান্সার দিবে যে তারা ইন্টার সেকেন্ড ইয়ারের শুরুর দিকে অথবা ইন্টার সেকেন্ড ইয়ারের মাঝামাঝি সময় প্রিপারেশন নেওয়া শুরু করছিল। কারণ এখানে যেমন কম্পিটিশন তেমনই সময় কম। আমরা একটা জিনিস জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষা হলো সবার আগে হয়, যতগুলো পাবলিক এক্সাম আছে আমরা সর্বসাকুল্যে চার মাস সময় পাই। সো এই চার মাস সময়ে আসলে মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়া এনাফ, বাট তাও তুমি যদি টপ টু ফিফটিতে বা টপ সেভেন হান্ড্রেড থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই অন্যদের থেকে আগে প্রিপারেশন নিতে হবে অ্যান্ড সলিড প্রিপারেশন রাখতে হবে। সো এটা নিয়েই হলো আজকের ভিডিও। সো আমি তোমাকে কিছু কাজ বলবো, এই কাজগুলো যদি তুমি আগামী পাঁচ মাস সময়ের মধ্যে করে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি অন্যদের থেকে অনেক অনেক বেশি আগায় থাকবা। যদি লাক ভালো থাকে, সৃষ্টিকর্তা আল্লাহ যদি চান, তাহলে তোমার ঢাকা মেডিকেল কলেজ চান্স হবে। আর ঢাকা মেডিকেল কলেজে চান্স না হলেও তোমার ঢাকার যে কোনো একটা মেডিকেল কলেজ অথবা বিভাগীয় মেডিকেল কলেজে চান্স হবে ইনশাল্লাহ, কারণ তুমি অন্যদের থেকে আগে প্রিপারেশন নিচ্ছ আর এই কারণে কিন্তু তোমার একটা সলিড প্রিপারেশন হবে। সো চলো আমরা ভিডিওটা শুরু করি। সো প্রথমে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো আমার ইংলিশ। ইংলিশ নিয়ে কেন কথা বলবো? দেখো, আমরা আমাদের স্কুল লাইফে যে ইংলিশ পড়ছি অ্যান্ড কলেজ লাইফে এইচএসসির জন্য যে ইংলিশ পড়তেছি, এই একাডেমিক লাইফের ইংলিশের সাথে অ্যাডমিশন লাইফের ইংলিশের আসলে কোনো মিল নেই, বিন্দু মাত্র মিল নেই। একাডেমিকের ইংলিশ তুলনামূলক বেশ সোজা, বাট আমার অ্যাডমিশনের যে ইংলিশ আছে এটা তুলনামূলক বেশ কঠিন। সো আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা যেটা আছে এটা যেহেতু সময় কম, অর্থাৎ আমরা সর্বসাকুল্যে চার মাস সময় পাই, এই চার মাস সময়ের মধ্যে তুমি যদি ইংলিশে বস হইতে চাও তাহলে এটা আসলে পসিবল না, unless you are a topper. So এখানে আমি আর একটা কথা বলে রাখি, তুমি যদি মেডিকেল কলেজে চান্স পাইতে চাও তাহলে তোমাকে ইংলিশে খুব একটা ভালো হইতে হবে না। কিন্তু তুমি যদি উপরের দিকের মেডিকেল কলেজে চান্স পাইতে চাও, অর্থাৎ Dhaka medical college, Sir Salimullah medical college, Suhrawardy medical college, এই উপরের দিকের মেডিকেল কলেজে চান্স পাইতে চাও তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই ইংলিশে বেশ ভালো হইতে হবে। ওকে, সো ইংলিশে বেশ ভালো হবে কিভাবে? আগে থেকে প্রিপারেশন নিয়ে বেশি বেশি করে প্র্যাকটিস করে। এখন আমি তোমাকে ছয়টা টপিকের নাম বলবো ইংলিশের, যেই ছয়টা টপিক থেকে বিগত বছরে আমাদের সব থেকে বেশিবার প্রশ্ন দিছে। তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে বুঝবা। এই ছয়টা টপিক তুমি আগামী পাঁচ মাসের মধ্যে ফুল কমপ্লিট করবা। এই ছয়টা টপিক কমপ্লিট করার পর তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি আদার্স টপিকে যাইতে পারো। আদার্স টপিক কোনগুলো? সেগুলো হলো তোমার আমার একটা সেপারেট ভিডিও আছে ইংলিশের প্রিপারেশন কিভাবে নিব মেডিকেলের জন্য, ওখানে দেখবা আমি আদার্স যে টপিকগুলো আছে ওগুলো বলে দিচ্ছি। তো তোমার প্রথম কাজ হচ্ছে আগামী পাঁচ মাসের মধ্যেই এই ছয়টা টপিক ফুললি কমপ্লিট করা অ্যান্ড এগুলোতে বস হওয়ার ট্রাই করা। কোন ছয়টা টপিক? একটা হলো সিনোনিম অ্যান্টোনিম, তারপর হলো preposition appropriate preposition, sentence correction, parts of speech. Parts of স্পিচের মধ্যে আমরা নাউন, প্রোনাউন এবং ভার্বে একটু বেশি সময় দিব, ঠিক আছে? তারপর identification of parts of speech এবং স্পেলিং। এখন এই ছটা টপিক আমরা কিভাবে পড়বো? সুন্দর মতন আমরা আগে রুলস পড়বো, দেন রুলসের আন্ডারে যতগুলো আমার এমসিকিউ আছে সবগুলো কি করব, বুঝে বুঝে মুখস্থ করার ট্রাই করব। কেন আমরা বুঝে বুঝে মুখস্থ করার ট্রাই করব? কারণটা হলো খুব সিম্পল, আমাদের মেডিকেল অ্যাডমিশনের কোনো ইংলিশ প্রশ্ন আসলে স্যাররা নিজেরা বানায় না, স্যাররা সবসময় বিগত বছরের প্রশ্ন তুলে দেয়। সেই প্রশ্নটা আমার ভার্সিটি অ্যাডমিশনে আসতে পারে, সেই প্রশ্নটা আমার বিভিন্ন চাকরির পরীক্ষা আসতে পারে, অথবা সেটা আমার বিসিএস আসা প্রশ্ন। সো তুমি যদি মেডিকেল অ্যাডমিশনের ইংলিশে ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই রুলস যেমন বুঝতে হবে, পাশাপাশি আমার যে এমসিকিউগুলো আছে এগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। এত বেশি প্র্যাকটিস করে যেন তোমার এগুলো কাইন্ডা মুখস্থ হয়ে যায়। মুখস্থ হওয়া বলতে একেবারেই যে আতা গাছের তোতা পাখির মতন মুখস্থ এটা না, আসলে বেশি প্র্যাকটিস করলেই তোমার এটা কাইন্ডা মুখস্থ হয়ে যাবে, অর্থাৎ তোমার অন্য অপশন দেখা লাগবে না, তুমি জানো যে এটার উত্তর এটাই হবে। সো এই ছটা টপিক তোমরা আগামী পাঁচ মাসের মধ্যে সম্পূর্ণ বস হওয়ার ট্রাই করো। আর একটা জিনিস ভালো করে খেয়াল রাখো, মেডিকেল অ্যাডমিশন ইংলিশে কখনোই স্যাররা নিজেরা প্রশ্ন বানায় না, স্যাররা সবসময় বিগত বছরের প্রশ্ন তোলে, স্যাররা ইভেন অপশনের সিরিয়াল পর্যন্ত চেঞ্জ করে না। সেখানে যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমাকে বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। কোন কোন এমসিকিউ? বিসিএস আসা প্রশ্ন, বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশনে আসা প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্ন। কোন বই সাজেস্ট করবো, আপনি কোন বই সাজেস্ট করেন? আমি পার্সোনালি কিউএনএ পাবলিকেশনের মেডিকেল অ্যানালাইসিস জিকে মেগাবুক যেটা আছে এটা সাজেস্ট করি, কারণ এই বইটা আসলে অনেক সাজানো গোছানো। আর তোমার যদি এটা ইচ্ছা না হয় তুমি যে কোনো চাকরির পরীক্ষার বই নিতে পারো, দেন ওটা রুলস পড়তে পারো, দেন ওটা আন্ডারে যতগুলো এমসিকিউ আছে সবগুলো সলভ করতে পারো। Same just medical analysis megabook G K যেটা আছে এটা একটু সাজানো গোছানো, ঠিক আছে? সো এটা গুলো হলো আমার ইংলিশের ক্ষেত্রে। আর ইংলিশের ক্ষেত্রে তুমি যদি ভালো হইতে চাও মেডিকেল অ্যাডমিশন ইংলিশের ক্ষেত্রে, তাহলে তোমার এখানে ক্লাসের দরকার নাই ভাইয়া। কেন ক্লাসের দরকার নাই বা ক্লাসের গুরুত্ব কম? এমনিতে তুমি এখন একাডেমিকে আসো, এইচএসসি পর্যন্ত দাও নাই, এখন একাডেমিকের প্রেশারে আছে, এখন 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 যদি তুমি ইংলিশ কোর্সে ভর্তি হও তাহলে আলটিমেটলি কোনো লাভের লাভ হবে না। সো আমরা করবো কি, আমরা ক্লাস করবো না। কেন ক্লাস করবো না? কারণ যেই রুলস আমার বইয়ে আছে স্যার ওটা কি করবে, সুন্দর মতন বোর্ডে তুলবে, দেন ওই রুলসের আন্ডারে কয়েকটা এমসিকিউ সলভ করে দিবে, এটার নামেই হয়ে গেল ক্লাস। বাট তুমি যদি রুলসটা নিজে পড়ো তাহলে বেশি লাভ না, তুমি যদি নিজে এমসিকিউ সলভ করো তাহলে বেশি লাভ না। কারণটা কি, স্যার যদি এক ঘন্টা ধরে টোটাল পঞ্চাশটা এমসিকিউ সলভ করায়, তুমি এক ঘন্টার মধ্যে একশোটা এমসিকিউ সলভ করতে পারো যদি তুমি নিজে পড়ো। তো এই জন্য নিজে প্র্যাকটিস করাকে একটু বেশি ফোকাস দিবা, আর ইংলিশের এই ছটা টপিক আগে ভালোভাবে শেষ করবা, দেন আদার্স যে টপিকগুলো আছে যেটা আমি আমার অন্য একটা ভিডিওতে বলছি ওগুলো শেষ করো, কোনো সমস্যা নেই, বাট এই ছটা টপিক একদম মাস্ট। ওকে, এবার আসি হলো বায়োলজিতে। বায়োলজির ক্ষেত্রে আমার সাজেশন হলো যে এই আগামী পাঁচ মাসের মধ্যে তোমার টার্গেট হচ্ছে একটাই, এনি how আমার ফুল সিলেবাস শেষ করা, অর্থাৎ মেইন যে দুইটা বই আছে এই দুইটা বই আমার একবার করে হইলেও শেষ করা। এখন তুমি যদি ভাবে রাখো যে তুমি তোমার অনলাইনের ভাইয়া অথবা অফলাইনের ভাইয়ার সিরিয়াল অনুযায়ী বা তার স্পিড অনুযায়ী শেষ করবা, তাহলে অ্যাডমিশনে যায় তোমার আকাশ ভরা তার অবস্থা হবে। কেন আকাশ ভরা তার অবস্থা হবে? তোমাকে একটা জিনিস রিয়ালাইজ করতে হবে, নিজে নিজে রিয়ালাইজ করতে হবে। তুমি ভার্সিটি এই ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক খোলো, অর্থাৎ তুমি রাবি, জাবি, চবি, তারপর এগ্রি, জিএসটি, ঢাবি, যে কোনো ভার্সিটি অ্যাডমিশনের কোয়েশ্চেন ব্যাংক খুলে বায়োলজির প্রশ্নটা দেখো।
তুমি মেডিকেল অ্যাডমিশনের বায়োলজি কোশ্চেন দেখো, তুমি এটার মধ্যে কয়টা বুঝে অ্যান্সার করতে পারতা বা কয়টা বেসিক দিয়ে পারতা? তুমি দেখো যে তুমি একটাও প্রশ্ন এখানে বেসিক বা বুঝে অ্যান্সার করতে পারতা না। তোমাকে সবগুলা কি দিয়ে অ্যান্সার করতে হইতো? সবগুলা তোমাকে অ্যান্সার করতে হইতো মুখস্থ বিদ্যা দিয়ে। আমার কথা ব্লাইন্ডলি ফলো করার দরকার নাই, তুমি সুন্দর মতন কোশ্চেন ব্যাংক খুলে দেখো, তাই না? আবার অনলাইনে তো অনেক কোশ্চেন এগ্রি, এবারের এগ্রি প্রশ্ন তো পাওয়াই যাচ্ছে, এবারের জিএসটি প্রশ্ন তো অনলাইনে আছে, এবারের মেডিকেল অ্যাডমিশনের প্রশ্ন তো অনলাইনে আছে। তুমি দেখো তো এখানে কয়টা তুমি বেসিক বা বুঝাবুঝি দিয়ে পারতা? একটাও না, সবগুলো তোমাকে মুখস্থ বিদ্যা দিয়ে পারতে হইতো। তাই বলে কি বায়োলজিতে আসলে কি বুঝাবুঝি বা বেসিকের কোনো কিছু নাই? অবশ্যই আছে। যেমন দেখো ক্রেবস চক্র, গ্লাইকোলাইসিস, তারপরে ট্রান্সক্রিপশন, রেপ্লিকেশন, এই যে টপিকগুলো আছে এগুলো আমাদেরকে একটু বুঝতে হয়। কারণটা কি? কারণটা হলো খুব সিম্পল, এগুলা যদি আমি না বুঝি তাহলে আমি হয়তো সিকিউতে খুব একটা ভালোভাবে লিখতে পারবো না। কিন্তু তুমি যদি অ্যাডমিশনের কোয়েশ্চেন খুলে দেখো তাহলে দেখবা যে এখান থেকে এই টাইপের প্রশ্ন আসছে, রেপ্লিকেশন প্রক্রিয়া কি তৈরি হয়, ট্রান্সক্রিপশন প্রক্রিয়া কি তৈরি হয়, কোন ব্যাকটেরিয়ার মাঝে রিভার্স ট্রান্সক্রিপশন প্রক্রিয়া দেখা যায়, ক্রেবস চক্রে কয়টা এটি উৎপন্ন হয়। এগুলা কি পারার জন্য তোমার কি আসলে বোঝা লাগতো বা আসলে কি খুব বেশি লাগতো? তোমার কিন্তু আসলে বোঝাবো বোঝাও লাগতো না, বেসিকও লাগতো না। এগুলো প্রশ্ন যদি তুমি পারতে চাও তাহলে তোমাকে মুখস্থ বিদ্যা ভালো ভালো পারতে হবে। তুমি ক্রেবস চক্র খুব ভালোভাবে বুঝলা, বাট তোমার খেয়ালই থাকলো না যে ক্রেবস চক্রে কয়টা এটি উৎপন্ন হয়, আর পরীক্ষায় এটাই চাইলো। এন্ড দেখো এই টাইপেরই প্রশ্ন হয়, তুমি কি আসলে অ্যান্সার করে আসতে পারবা না? সব থেকে স্যাড রিয়ালিটি হলো বাংলাদেশে তুমি কত পড়ছো, কত ঘন্টা পড়ছো এটা আসলে ফ্যাট করে না, কত বুঝছো এটাও ফ্যাট করে না। ফ্যাট করে তুমি চান্স পাইছো কিনা, ফ্যাট করে তুমি কেমন রেজাল্ট করছো। এই জন্য আমরা একটু নিজের কমন সেন্সটা কাজে লাগাবো। কোনো ভাইয়ার আমার আসলে দরকার নেই, আমি সুন্দর মতন নিজের গতিতে নিজে রিডিং দিব, নিজে হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়বো। আগামী পাঁচ মাসের মধ্যে এনি হাও আমার দুইটা বই একবার করে হলেও কমপ্লিট হওয়া চাই। আমার একটা চ্যাপ্টার ভালো হোক অথবা খারাপ হোক, আমি বলতে পারবো যে না আমি এই চ্যাপ্টারটা একবার হলেও পড়ছি। কীভাবে পড়বো? আমরা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়বো, এরিয়া মার্কিং করে পড়বো। কেন কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়বো, কেনই বা এরিয়া মার্কিং করে পড়বো? একটা স্যাড রিয়েলিটি হলো প্রতি বছর তুমি যখন অ্যাডমিশন ফেজটা পার করবা তখনই তুমি বুঝবা, ইভেন HSC পঁচিশ ব্যাচ যেটা আছে, যেহেতু তোমার সিনিয়র ব্যাচ, তুমি তো অনেক ভালো স্টুডেন্টকে চিনো, তোমার যারা হলো সিনিয়র, যাদের যারা অনেকে ভালো স্টুডেন্ট ছিল স্কুল এবং কলেজ লাইফে, দেখবা যে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক পড়ে বাট তাও একাডেমিক বা অ্যাডমিশনে খুব একটা ভালো করতে পারে না। অ্যাডমিশনে যায় অনেকে আবার চান্সও পায় না, শুধুমাত্র একটাই কারণ, অনেক পড়ার পরেও কেন চান্স পায় না তারা? কারণ তারা জানে না যে কি পড়তে হবে কি পড়তে হবে না। একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই তোমাদেরকে। ধরো এই যে আমাদের বায়োলজি সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার যেটা আছে প্রাণীর বিভিন্নতম শ্রেণীবিন্যাস, এখানে আমার নন কর্ডেড পর্বে কে কে নন কর্ডেড পর্ব, যেমন পরিফেরা, নিডারিয়া, এসব পর্বে আবিষ্কার করছে কে, প্রতিটা নন কর্ডেড পর্বে আবিষ্কারকের নাম তুমি বুঝতে রাখলাম, প্রতিটা নন কর্ডেড পর্বে কয়টা করে প্রাণী আছে এটা তুমি বুঝতে রাখলা। তুমি পরিফেরা পর্বের উদাহরণগুলো খুব ভালোভাবে মুখস্থ করে রাখলাম সায়েন্টিফিক নেম সহ। বাট একাডেমিকের এখান থেকে কি প্রশ্ন দিবে? না। অ্যাডমিশনের প্রশ্ন দিবে? না। কোথা থেকে প্রশ্ন দিবে? এই যে আমার নন কর্ডেড পর্বের যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে ভালোভাবে মুখস্থ করতে হবে। আমার আবিষ্কারকও লাগবে না, আমার সংখ্যাও লাগবে না।
আমাদের উদাহরণ লাগবে, কোন উদাহরণগুলো লাগবে? প্লাটিহেলমিনথেস এবং অ্যানালিডা পর্বের বেশ কয়েকটা উদাহরণ এবং সাইন্টিফিক নেম লাগবে, পাশাপাশি মলাস্কা পর্বের কয়েকটা সাইন্টিফিক নেম লাগবে। এখন যে কষ্ট করে আমার আবিষ্কারকের নাম মুখস্থ রাখলো, যে কষ্ট করে আমার হলো সংখ্যাগুলো মনে রাখলো, তার কি কষ্ট হয়নি? সে কি অনেক পড়ে নাই? পড়ছে, বাট আলটিমেটলি এটা কিন্তু কাজে দিল না, কারণ সেটা অ্যাডমিশনও আসবে না, একাডেমিকও আসবে না। যেগুলো জায়গা থেকে আমার একাডেমিকে প্রশ্ন দেয় সেগুলো জায়গা থেকে আমার অ্যাডমিশনও প্রশ্ন দেয়, যেগুলো জায়গা থেকে আমার প্রশ্ন দেয় না সেগুলো জায়গা থেকে কোথাও প্রশ্ন দেয় না, না দেয় একাডেমিকে, না দেয় অ্যাডমিশনে। এটা বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। এই জন্য একটু এরিয়া মার্কিং করে পড়ো। আমি তুমি যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে আমি একটা জিনিস বলতাম সবসময় যে সমন্বয় এবং নিয়ন্ত্রণ থেকে যদি একটা প্রশ্ন হয়, এই একটা প্রশ্ন চারটা টপিকের যে কোনো একটা টপিক থেকে দিবে। যেমন হলো মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ, হরমোনের ছক, করোটিক স্নায়ুর ছক এবং চোখ, এই চারটা টপিকের যে কোনো একটা টপিক থেকে প্রশ্ন দিবেই, অথবা এই চারটা টপিক থেকে প্রশ্ন দিবে। তুমি এবারে মেডিকেল ভর্তি পরীক্ষা দেখো, দেখো ওই চারটা টপিক থেকে প্রশ্ন দিছে। এটা প্রতিটা ক্ষেত্রেই তুমি ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক খুলে দেখো, সমন্বয় নিয়ন্ত্রণের এই চারটা টপিক থেকে প্রশ্ন দিছে। তা বলে কি অন্য টপিক পড়বো না? অবশ্যই পড়বো, বাট বেশ কিছু টপিক আমাদেরকে বাদ দিতে হবে। সো এই জন্য তোমরা বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে এনরোল করতে পারো। এখানে আমি প্রতিটা চ্যাপ্টার তোমাদেরকে ধরে ধরে দাগায় দাগায় পড়াই দিছি, যেগুলো এগুলা লাগবে ভাইয়া, এগুলা জায়গা থেকে বিগত বছর অনেক বেশিবার প্রশ্ন আসছে, এগুলো অবশ্যই পড়তে হবে। তুমি যে কোনো একটা ডেমো ক্লাস করো, ডেমো ক্লাস করার পর নিজে বইটা দাগাও, ডেমো ক্লাস করার টাইমেই তো দাগাবা, দেন নিজে পড়ো। দেন তুমি রাবি, জাবি, চবি, ঢাবি, এগ্রি, জিএসটি যে কোনো একটা কোয়েশ্চেন খোলো, কোয়েশ্চেন ব্যাংক খুলে বসো, মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক খুলে বসো, তুমি দেখবে যে সব কভার হচ্ছে। তাও তোমার যদি মন না বসে তুমি রেটিনা, মেডিকো অথবা উন্মেষের কোয়েশ্চেন নিয়ে বসো, তাও দেখবে যে তুমি এই যে কোচিংয়ের পরীক্ষাগুলো আছে না, এই কোচিংয়ের পরীক্ষারও তুমি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এমসিকিউ পাচ্ছ, যেগুলো আমার আজমল স্যার এবং হাসান স্যারের বই থেকে দিছে। তুমি কিছু প্রশ্ন পারবা না যেগুলো আসলে আমার এক্সট্রা রাইটার বই থেকে দিছে, যেগুলো আসলে দরকার নাই, ঠিক আছে? সো তুমি যদি বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে এনরোল করো অ্যান্ড then এখানকার সবগুলো ক্লাস যদি করো, আমি যতটুকু পড়াইছি ততটুকু এনাফ। তোমার এখানে একাডেমিকও কভার হবে, অ্যাডমিশনও কভার হবে, মেডিকেল প্লাস ভার্সিটি দুইটাই। কারণ যেখান থেকে আমার প্রশ্ন দেয় সেখানে আমার একাডেমিক আর অ্যাডমিশন থেকে প্রশ্ন দেয়, যেখান থেকে প্রশ্ন দেয় না সেটা আমার ইহ জীবনে লাগে না। যেমন মানব জীবনের ধারাবাহিকতা একটা চ্যাপ্টার খুব খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার কি তোমার মনে হয় না? এই চ্যাপ্টার থেকে মেডিকেল এবং ভার্সিটি দুই জায়গায় খুবই কম প্রশ্ন আসে, বাট যখনই আসে তখনই তিনটা জায়গা থেকে প্রশ্ন দেয়। এক হলো ভ্রূণ স্তরের পরিণতির যে ছকটা আছে এটা, পুরুষ প্রজননতন্ত্র রিলেটেড কিছু জিনিসপাতি, সাথে পুরুষ প্রজননতন্ত্রের যে হরমোনগুলো আছে এগুলো লাগে, পাশাপাশি এই চ্যাপ্টারের শেষের দিকে কিছু রোগ এবং কিছু চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করেছে। এই তিনটা টপিকের বাইরে থেকে খুব কমই প্রশ্ন আসছে। সো তুমি যদি এখন তিন চার ঘন্টার ক্লাস করো, ক্লাস করার শেষে সব কিছু বুঝলা, মুখস্থ করলা, বাট তোমাকে প্রশ্ন করলে এই তিনটা টপিক থেকে তুমি পারলা না, আলটিমেটলি কিন্তু খুব একটা লাভ হবে না। আর যদি তুমি এরিয়া মার্কিং করে পড়ো তাহলে হবে কি তোমার কন্টেন্ট কমে আসবে, তুমি অল্প জিনিস ভালোভাবে মুখস্থ রাখতে পারবে, ওগুলো কিন্তু পরীক্ষায় আসবে। সো তোমার তুমি যদি এখানে P R ten Q R code use করো, কি বললাম, P R ten Q R code use করো, তাহলে এই কোর্সটা তুমি সাতশো পঁয়ষট্টি টাকা পাবা। আর ডেমো ক্লাস করে তুমি যে কোনো কোয়েশ্চেন ব্যাংক নিয়ে দেখো, তোমার সব কভার হচ্ছে। তুমি যে কোনো কোচিংয়ের পরীক্ষার এক্সাম, কোচিংয়ের পরীক্ষা নিয়ে বসো, তারপর তুমি সব পাচ্ছ, সব পারতেছো। So P R ten Q R code যদি ইউজ করো, তুমি এই কোর্সটা সাতশো পঁয়ষট্টি টাকা পাবা। পাশাপাশি এখানে কিন্তু তুমি এক্সাম ব্যাচও ফ্রি পাচ্ছ, এখানে প্রায় একশো প্লাস এক্সাম আছে। সো এক্সামগুলো দিলেও কিন্তু তোমার সুবিধা হবে। এরপর আসলো যে use your common sense. Use your common sense সেটা কি, যেটা আমি শুরুতেই বললাম। দেখো তুমি যে কোনো, এটা আমার কথা ব্লাইন্ডলি ফলো করে দেখো, তুমি যে কোনো প্রশ্ন খুলে দেখো, এগুলো সব মুখস্থ বিদ্যা। সো এখানে কাউকে বোকা বানাতে দিও না। তোমাকে এখানে সুন্দর মতন আমি যদি আসে ঘাস ফড়িংয়ের চিত্র দেখাই, তোমাকে বুঝাই, আর তোমাকে বললামই না যে ঘাস ফড়িংয়ের যে বাহ্যিক গঠনটা আছে বা শুরুর যে অংশটুকু আছে এখান থেকে সব থেকে বেশি প্রশ্ন দেয়, এগুলো এগুলা মুখস্থ কর, এগুলা এগুলো আমি তোকে পড়াই দিলাম। তোমাকে যদি নাই পড়াই দিই সুন্দর মতন আমি তোমাকে ঘাস ফড়িংয়ের চিত্র দেখাই বুঝাচ্ছি যে এটা এটা ওই, মেইন বই তোমার আয়ত্ত যদি না থাকে তাহলে আলটিমেটলি কিন্তু কোনো লাভ নাই। সো তুমি যদি মেডিকেল অ্যাডমিশনের বায়োলজিতে ভালো করতে চাও, অবশ্যই আমাদেরকে মেইন বই পড়তে হবে, এরিয়া মার্কিং করে পড়তে হবে, আর আগামী পাঁচ মাসের মধ্যে একবার হলেও ফুল সিলেবাস পুরোপুরি শেষ করতে হবে, ঠিক আছে? এরপরে হলো আমরা আসি কেমিস্ট্রির ক্ষেত্রে। এখন তুমি যদি মেডিকেল অ্যাডমিশনের কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাহলে তোমাকে একটা কাজই করতে হবে, সেটা হলো কি ভাইয়া, সেটা হলো তোমাকে হাজারি স্যারের বই পড়তে হবে। কি করতে হবে? হাজারি স্যারের বই পড়তে হবে। তুমি যদি হাজারি স্যারের বই না পড়ো তাহলে অ্যাডমিশনে যায় আকাশ ভরা তারা অবস্থা হবে। কারণ এই একটা বই থেকেই আমার মেডিকেল অ্যাডমিশনে যেমন প্রশ্ন হয়, ভার্সিটি অ্যাডমিশনে তেমন প্রশ্ন হয়, এমনকি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনেও এই হাজারি স্যারের বই থেকে প্রশ্ন হয়। সো মেডিকেল অ্যাডমিশনে তুমি যদি ভালো করতে চাও হাজারি স্যারের বই ভালোভাবে পড়তে হবে। তুমি একটা জিনিস নোটিস করবা, সেটা হলো আমার কেমিস্ট্রিতে থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বেশি আসে। তুমি রাবি, জাবি, চবি, ঢাবি, এগ্রি, জিএসটি যে কোনো ভার্সিটি অ্যাডমিশনের প্রশ্ন খুলে দেখো, তাহলে দেখবা যে আমার থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বেশি আসে। মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রেও পঁচিশটা প্রশ্নের মধ্যে তেইশটা প্রশ্ন দিবে হলো থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ, যেগুলো আসলে হাজারি স্যারের বই যদি তুমি ভালোভাবে পারো তুমি সবগুলো পারবা। দুইটা প্রশ্ন কি দিবে? বাকি দুইটা প্রশ্ন দিবে ম্যাথ। তুমি তো আর কয়েকদিন পর হলো মেডিকেল অ্যাডমিশনে বসবাই, তাই না? একদিন তো মেডিকেল অ্যাডমিশনে বসবা, তো তখন আমার কথাটা মিলাই নিও। এই যে দুইটা ম্যাথ দিবে না, দুইটা ম্যাথ কোথা থেকে দিবে জানো? যদি একটা ম্যাথ আসে মেডিকেল অ্যাডমিশনে তাহলে সেই একটা ম্যাথ দিবে পরিমাণগত রসায়ন থেকে। সেকেন্ড যদি আরেকটা ম্যাথ দেয় সেটা দিবে পিএইচ এর ম্যাথ। তিন নাম্বার খুব রেয়ার কেসে যদি একটা ম্যাথ দেয় তাহলে সেটা দিবে গুণগত রসায়ন থেকে। এন্ড এই যে ম্যাথগুলো আছে না গুণগত রসায়ন, এগুলো তো মুখস্থ মান বসাতে হবে, তুমি হাতে কলমে করতে পারবা না। কিন্তু পরিমাণগত রসায়ন এবং পিএইচ এর যে ম্যাথগুলো আছে এগুলো তুমি হাতে কলমে আবার করতে পারবা। সো আমার কথাগুলো মিলাই নিও। সো তোমাকে মেডিকেল অ্যাডমিশনে যদি ইংলিশে সরি মেডিকেল অ্যাডমিশনে যদি কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাহলে তোমার একটাই কাজ, হাজারি স্যারের বই ভালোভাবে করা, আর পরিমাণগত রসায়ন যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারে যতগুলো ম্যাথ আছে বইয়ের ভিতরে এবং বইয়ের বাইরে অনুশীলনীতে সবগুলো নিজে হাতে কলমে করা।
ঠিক আছে? এখন ভাইয়া আপনি বলেন হাজারী স্যারের বই ভালোভাবে পড়তে হবে, হাজারী স্যারের বই কি সবকিছু পড়তে হবে? কখনোই না। হাজারী স্যারের বইয়ের বেশ কিছু ইনফো আমাদেরকে বাদ দিতে হবে, বেশ কিছু ছক আমাদের একেবারে দেখারও দরকার নেই। এখন তুমি যদি সবগুলো তড়িৎ ঋণাত্মকতা খেয়াল রাখো তাহলে কি হবে না, বেশ কয়েকটা বা কয়েক খুব কম কয়েকটা তড়িৎ ঋণাত্মকতাই আমাদেরকে খেয়াল রাখতে হয়। যেমন ফ্লোরিন, অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন, এই চারটা মৌলের আমার তড়িৎ ঋণাত্মকতা মাস্ট, বাকি আর কোনো মৌলের তড়িৎ ঋণাত্মকতা খুব একটা লাগে না। মেডিকেল অ্যাডমিশনও আসে নাই, ভার্সিটি অ্যাডমিশনও আরও আসে না। তারপর যেমন ধরো আমার কর্মমুখী রসায়ন, কর্মমুখী রসায়নের শেষের দিকে আসে না বিভিন্ন উপাদান, যেমন ধরো যে ক্রিম, লোশন, তারপরে baby powder, after shave lotion, মেহেদি, হ্যাঁ এগুলাতে না বিভিন্ন উপাদানের নাম বলা আছে, কোন উপাদান কত গ্রাম করে ব্যবহার করা আছে এগুলো বলা আছে। তোমার কি এগুলো লাগবে না? তোমাকে এখান থেকে কি করতে হবে, শুধুমাত্র উপাদানগুলোর ব্যবহার জানা লাগবে। তাহলে কি পরিমাণ কোনো কিছুতে লাগবে না? পরিমাণ অবশ্যই লাগবে। কর্মমুখী রসায়নের শুরুর দিকে কিছু প্রিজারভেটিভসের নাম দেওয়া আছে। এখানে যে প্রিজারভেটিভসগুলোর অনুমোদিত যে মাত্রাটা আছে বা অনুমোদিত যে পরিমাণটা আছে, এটা আবার তোমাকে মুখস্থ করা লাগবে। তো এই জন্য তোমাকে কি করতে হবে, এরিয়া মার্কিং করে পড়তে হবে, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়তে হবে। সো আমি এই জন্য এটা আমার নতুন কোর্স একদম কেমিস্ট্রি এরিয়া মার্কিং কোর্স। এই কোর্সটার ক্ষেত্রে তুমি যদি A M C three hundred code use করো তাহলে কিন্তু এটা আমি তুমি হলো নয়শো টাকায় পাই যাবা। আবার আমরা একটা জিনিস জানি না যে কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশ্রেণী থেকে অনেক প্রশ্ন আসে মেডিকেলে, তাই না? সো তুমি কিন্তু এখানে অনুশীলনী এক্সাম ব্যাচও একদম ফ্রি পাচ্ছ। সো ডেমো ক্লাস দেখে এনরোল করে ফেলা এখনই। আর ডেমো ক্লাস দেখার পর তুমি বইটা দেখাও, বইটা দেখায় পড়ো নিজে। তারপর তুমি রাবি, জাবি, ঢাবি, চবি, এগ্রি, জিএসটি, মেডিকেল অ্যাডমিশনের প্রশ্ন খুলে দেখো ওই চ্যাপ্টারে, তুমি দেখবা যে তুমি সবগুলাই হলো পারতেছো, সবগুলো আমার পড়ানোর মধ্যেই আছে, আমার পড়ানোর বাইরে একটা প্রশ্ন নেই। এটা আমি বলতেছি না, দাবি করতেছি না, তুমি নিজে ট্রাই করে দেখো। আবার পাশাপাশি তুমি চাইলে যে কোনো কোচিংয়ের পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে বসতে পারো, তুমি দেখবা যে প্রায় সবকিছু কিন্তু তোমার কভার হচ্ছে। আচ্ছা, এরপর একটা জিনিস আছে, সেটা হলো অনুশীলনী। আমাদেরকে অনুশীলনী অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তুমিও জানতেছো অনুশীলনী পড়তে হবে, সবাই জানতেছে অনুশীলনী পড়তে হবে, ইভেন HSC চব্বিশ ব্যাচও জানতো যে তাকে অনুশীলনী পড়তে হবে। বাট তাও যারা চান্স পাইছে, আমি বলতেছি যারা চান্স পাইছে তারা পর্যন্ত অনুশীলনী এক দুইটা প্রশ্ন ভুল করে আসছে। যারা চান্স পায়নি তাদের তো হিসাব বাদ দিলাম, তারা তো অবশ্যই প্রশ্ন ভুল করে আসছে। ইভেন যারা চান্সও পাইছে তারা হলো অনুশীলনী প্রশ্ন ভুল করে আসছে। সো অনুশীলনী প্রশ্ন যে খুব সোজা এটা ভাবা বাদ দাও। কোন কোন অনুশীলনী পড়বো আমরা? হলো হাজারি স্যার এবং কবির স্যারের অনুশীলনী পড়বো, ঠিক আছে? সো তোমাকে হাজারি স্যার এবং কবির স্যারের অনুশীলনী পুরোটা ভালোভাবে শেষ করতে হবে, বুঝে বুঝে মুখস্থ করতে হবে। যত বেশিবার রিভাইজ দেওয়া যায় ততবার ভালো। আগামী পাঁচ মাসের মধ্যে কম করে হলেও তুমি তিনবার হাজারি স্যার এবং কবির স্যারের অনুশীলনী শেষ করার ট্রাই করবা, ঠিক আছে? শুধুমাত্র তুমি একটা চ্যাপ্টার বাদ দিতে পারো, সেটা হলো অর্থনৈতিক রসায়ন। তুমি অর্থনৈতিক রসায়ন আগামী পাঁচ মাসের পরেও শেষ করতে পারো, এটা খুব একটা সমস্যা নেই, কারণ এটা খুব একটা ইম্পর্টেন্ট না। সো আমরা আগামী পাঁচ মাসের মধ্যে কি করব, হাজারি স্যার এবং কবির স্যারের অনুশীলনী খুবই ভালোভাবে পড়ার ট্রাই করবো, তিনবার শেষ করার ট্রাই করবো। আর সাথে হাজারী স্যারের বইয়ে যতগুলো চ্যাপ্টার আছে অর্থনৈতিক রসায়ন বাদ দিয়ে সবগুলো চ্যাপ্টার একবার হলেও দাগানো বই দেখে পড়বো। কেমিস্ট্রি মার্কিং কোর্স আমি যতটুকু পড়াইছি তুমি যদি এনরোল করো ততটুকুর মধ্যে এনাফ, অথবা তুমি নিজে পড়তে পারো অথবা দাগানো বই ফলো করতে পারো। এখানে আমার দাগানো বইও পাবা। আবার এখানে একটা জিনিস বলে রাখি, অনুশীলনীর যে প্রশ্ন যদি তুমি পারতে চাও, অনুশীলনীর প্রশ্ন পারার জন্য কিন্তু অবশ্যই তোমাকে হাজারী স্যারের বই ভালোভাবে পড়তে হবে। তুমি যদি বই না পড়ে শুধুমাত্র অনুশীলনী মুখস্থ রাখতে চাও তাহলে আলটিমেটলি কোনো লাভ নেই। তুমি এটা নিজে ট্রাই করে দেখো, তোমার অনুশীলনীটা তিন দিন সর্বোচ্চ খেয়াল থাকবে, চার নাম্বার দিন তুমি সব ভুলে যাবা। এখানে আমি যতটুকু পড়াইছি ততটুকুর মধ্যে তোমার একা ভার্সিটি অ্যাডমিশন যেমন কভার হবে, মেডিকেল অ্যাডমিশন যেমন কভার হবে, পাশাপাশি তোমার অনুশীলনের সব প্রশ্ন তুমি পারবা। কারণটা কি, এখানে আমি মেইন বই পড়াইছি। আর যে কোনো অ্যাডমিশনে তুমি এখানে আমার বায়োলজি এরিয়া মার্কিং এবং কেমিস্ট্রি এরিয়া মার্কিং কোর্স থেকে ninety to ninety five percent common পাবাই, কারণ এখানে আমি মেইন বই পড়াইছি, যতটুকু পড়ানো লাগবে ততটুকুই পড়াইছি, ঠিক আছে? সো আগামী পাঁচ মাসের মধ্যে আমরা অবশ্যই হাজারী স্যার এবং কবির স্যারের যে অনুশীলনী আছে তিনবার রিভাইজ দেওয়ার ট্রাই করবো, অর্থনৈতিক রসায়ন বাদে এবং অর্থনৈতিক রসায়ন বাদে যেই চ্যাপ্টারগুলো বাকি আছে আমার, ওগুলো হলো আমি একবার করে হলেও শেষ করবো। যতগুলো আমার ইনফো এবং থিওরি আছে ওগুলো একবার হলেও আমরা শেষ করবো। আর পাশাপাশি আমার কেমিস্ট্রি নিয়ে আর একটা সেপারেট ভিডিও আছে, কয়েকদিন আগে দিছি, ওটা একটু কষ্ট করে দেখে আসবা, ঠিক আছে? এরপর আমরা আসি, এইবার আসি হলো মেডিকেলের ফিজিক্সে। মেডিকেলের যে ফিজিক্স আছে বা মেডিকেল অ্যাডমিশনের যে ফিজিক্স আছে, এটা তুলনামূলক খুব সোজা বা বেশ সোজা। কারণটা কি? কারণটা হলো তুমি যদি ভার্সিটি অ্যাডমিশন এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন পাশাপাশি অ্যাডমিশনে যদি আমরা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করি, তাহলে দেখবো যে ফিজিক্স মেনলি একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, অর্থাৎ আমার varsity admission, engineering admission, even একাডেমিকে আমাদের কি দেয়, ফিজিক্সে ম্যাথ বেশি দেয়। বাট মেডিকেল অ্যাডমিশনে এখানে একটু প্যাচ আছে। মেডিকেল অ্যাডমিশনে আবার থিওরি এবং ইনফরমেশন বেশি দেয়, অর্থাৎ এখানে থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বেশি আসে, ম্যাথ তুলনামূলক কম আসে। ব্যতিক্রম হলো কি? ব্যতিক্রম হলো HSC চব্বিশ ব্যাচ যখন এক্সাম দিল তখন কিন্তু আমার ম্যাথ দিল হলো সাতটা। কয়টা দিল? সাতটা ম্যাথ দিল আমার HSC চব্বিশ ব্যাচের মেডিকেল অ্যাডমিশনে। এখন তুমি বলতে পারো ভাইয়া আপনি তো বললেন যে আমার মেডিকেল অ্যাডমিশনে ম্যাথ তুলনামূলক কম দেয়, তাহলে সাতটা ম্যাথ কেন দিল? তাও তুমি হিসাব করে দেখো, তেরোটা ছিল থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ, সাতটা ছিল ম্যাথ। আমি যখন এক্সাম দিলাম তখন ছিল দুইটা ম্যাথ, তার আগের বার তার আগের বার প্রতিবারই দুইটা বা তিনটা দিলে সর্বোচ্চ তিনটা করে ম্যাথ দেয় সর্বোচ্চ, বাট ইন জেনারেলি একটা বা দুইটা ম্যাথ দেয়, বাকি সব থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ, ঠিক আছে? অ্যান্ড সব থেকে মজার কথা, এই যে সাতটা ম্যাথ দিছে না, যেটা ব্যতিক্রমী করছে এই চব্বিশের বেলায়, এই সাতটা ম্যাথ কোথা থেকে দিছে জানো? এই সাতটা সাতটা ম্যাথই দিছে আমার ইসাক স্যারের অনুশীলনী থেকে। তো এইটা খুব একটা কঠিন না বা প্যানিক করার কিছু নাই। তো তুমি যদি এই মেডিকেল অ্যাডমিশনের ফিজিক্সে ভালো করতে চাও তাহলে তোমাকে কী করতে হবে ভাইয়া? মেইন বই ভালোভাবে পড়তে হবে। এখানেও কোন বই পড়বো? আমি পার্সোনালি সাজেস্ট করি ইসাক স্যার। ইসাক স্যার না থাকলেও তপন স্যার পড়লেও চলবে, কোনো সমস্যা নেই, দুইটাই প্রাইস সেম। সো এখন আমরা করবোটা কি, আগামী পাঁচ মাসের মধ্যে টার্গেটটা কি আমাদের? আগামী পাঁচ মাসের মধ্যে আমরা অবশ্যই একবার করে হলেও দাগানো বই ফলো করবো যে কোনো একটা, বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে আমার দাগানো বইটা আছে, বইটাও চাইলে তুমি ফলো করতে পারো, অথবা তোমার যাকে ভালো লাগে সে তার দাগানো বই ফলো করতে পারো। দাগানো বই পড়ে একবার হলেও আমি ফিজিক্সটা একবার রিডিং দিব, আমি বুঝি বা না বুঝি একবার রিডিং দিই, ঠিক আছে? বুঝলাম না সমস্যা নেই, আমার একবার রিডিং হয়েছে, আমি যেন বলতে পারি যে আমার এই চ্যাপ্টারটা আমি একবার পড়ছি। কারণ মেডিকেল ফিজিক্সে থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ প্রশ্ন বেশি আসে। ম্যাথ যদি আসে, আমি কি বললাম, ম্যাথ যদি আসে তাইলে চারটা চ্যাপ্টার থেকে ম্যাথ সব থেকে বেশি আসে, যেটা কিন্তু আমি HSC চব্বিশ ব্যাচে যখন মেডিকেল অ্যাডমিশন ছিল তার চোদ্দ দিন আগে বলেছিলাম যে এই চারটা চ্যাপ্টার থেকে ম্যাথ আসার সম্ভাবনা সব থেকে বেশি, এন্ড এই চারটা চ্যাপ্টারের ম্যাথ ভালোভাবে করবা। সব থেকে মজার কথা, সাতটা ম্যাথের মধ্যে ছয়টা ম্যাথই কিন্তু ওই চারটা চ্যাপ্টার থেকে দিছে। সো কোন কোন চ্যাপ্টারের ম্যাথ লাগবে? একটা হলো আমার গতিবিদ্যা। যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা প্রশ্ন হয় ম্যাথের, একটা প্রশ্ন দেয় ম্যাথের, সেটা দিবে গতিবিদ্যা থেকে। আমার কথাটা মিলাই নিও। ইভেন এইবারও HSC চব্বিশ বার যখন মেডিকেল এক্সাম দিল, গতিবিদ্যা থেকেই ম্যাথ সব থেকে বেশি দিল। এন্ড এটা কিন্তু আমি হালকা ফ্যামিলি গ্রুপেই কিন্তু পোস্ট করছিলাম, তোমার সিনিয়র ভাইদের আস করতে পারো। সো আমরা কোন কোন চ্যাপ্টারে ম্যাথ করবো ভালোভাবে, সেটা হলো গতিবিদ্যা, ভেক্টর, কাজ ক্ষমতা শক্তি, জ্যামিতিক আলোক বিজ্ঞান। এই চারটা চ্যাপ্টারের ম্যাথ তুলনামূলক বেশি ইম্পর্টেন্ট। অন্যান্য যেগুলো আছে যেমন নিউটনিয়ান বলবিদ্যা অথবা ধরো যে তাপ গতিবিদ্যা, এগুলোরও ম্যাথ লাগবে, বাট আমি যে চারটার নাম বললাম এটা ম্যাথ একটু তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো থেকে ম্যাথ বেশি দেয়। বাট সব থেকে গুরুত্বপূর্ণ কোনটা? গতিবিদ্যা। সো যতগুলা আমরা ম্যাথ পাবো, ম্যাথ যেগুলো হাতে কলমে করা যায় আমরা করবো, বাট বেশি ফোকাস দিব কিসে? আমরা বেশি ফোকাস দিব ম্যাথের ক্ষেত্রে অনুশীলনীতে, ঠিক আছে? সো অনুশীলনী যতগুলো ম্যাথ আছে সবগুলো আমাকে হাতে কলমে পারতে হবে, যেগুলো আসলে হাতে কলমে পারা যায় না ওগুলো মুখস্থ রাখতে হবে, সোজা বাংলা ভাষায়, ঠিক আছে? যেমন অক্সিজেনের আরএমএস বেগ কত, এটা আসলে ক্যালকুলেটর ছাড়া পসিবল না, কিন্তু এটা কিন্তু মেডিকেল অ্যাডমিশনে আসা প্রশ্ন। এখন এই মার্ক কি আমাদের ফ্রি দিয়ে দিয়েছে? না, যারা মুখস্থ রাখতে পারছিল তারা এক মার্ক পাইছে, যারা পারে না তারা ভুল করে আসছে, তারা গোল্লা পাইছে। সো যেগুলো আমরা মুখস্থ করতে পারবো সেগুলো অবশ্যই মুখস্থ করবো, যেগুলো আসলে হাতে কলমে করা যায় ওগুলো তো হাতে কলমেই খেয়াল রাখার চেষ্টা করবো, সেগুলো হাতে কলমে করবো, ওগুলো তো আর মুখস্থ রাখার দরকার নেই, তাই না? সো আমরা ফিজিক্সের দাগানো পড়বো, যে কোনো একবার করে হলেও যেন তুমি শেষ করতে পারো। হ্যাঁ, পাশাপাশি অনুশীলনী, অনুশীলনী কোন কোন স্যারের অনুশীলনী পড়বো? ফিজিক্সের ক্ষেত্রে আমরা পড়বো ইসাক স্যার এবং তপন স্যারের অনুশীলনী, এবার দিয়ে আর কোনো অনুশীলনী দেখার দরকার নেই, ঠিক আছে? এখানেও তোমরা থিওরি এবং ইনফরমেশনে বেশি ফোকাস দিবা। ম্যাথ যেগুলো হাতে কলমে করা যায় এগুলো হলো হাতে কলমে করা ট্রাই করবা। আপাতত যে সকল ম্যাথ আসলে মুখস্থ হাতে কলমে করা যায় না সেগুলো আসলে মুখস্থ রাখার দরকার নেই, ওগুলো স্কিপ করো, সমস্যা নেই। বাট যেগুলো হাতে কলমে করা যায় ওগুলো করো, অ্যান্ড আমার থিওরি এবং ইনফরমেটিভ এমসিকিউ ওগুলো আছে ওগুলো ভালোভাবে পড়ো। সেখানে এখানেও আমরা কি করব, আমরা অনুশীলনী যেটা আছে তিনবারই পাই দেবো, কারণ অনুশীলনী থেকে প্রতিবারই প্রশ্ন দেয়। আমার বেলাও দিছে, HSC চব্বিশ বেলাও দিছে, HSC পঁচিশ পঁচিশের বেলাও দিবে, তোমার বেলাও দিবে। যত বেশিবার অনুশীলনী রিভাইজ দিতে পারবা তত বেটার, ঠিক আছে? এরপর আসি আমরা জিকের ক্ষেত্রে জিকের ক্ষেত্রে আমি তোমাকে শুধুমাত্র দুইটা টপিক পড়তে বলবো। কি কি? একটা হলো মুক্তিযুদ্ধ আর একটা হলো বাংলাদেশের বিষয়াবলী। এই দুটো টপিক আপাতত আগামী পাঁচ মাসের মধ্যে শেষ করার ট্রাই করো। মুক্তিযুদ্ধ যে টপিকটা আছে এটা তোমাকে ডিটেলস পড়ার ট্রাই করো। ডিটেলস অর্থাৎ তুমি গল্পের মতন খেয়াল রাখার চেষ্টা করো। গল্পের মতন খেয়াল রাখার চেষ্টা করলে কিন্তু খেয়াল রাখা যায়, খুব ইজি মুক্তিযুদ্ধ টপিকটা। বাংলাদেশের বিষয়াবলী যেটা আছে এটার আপাতত ইন ডিটেলস পড়ার দরকার নাই। এটার আমরা কি করব, এটারও এটার আমরা পড়বো হলো বিসিএস, ভার্সিটি এবং বিভিন্ন চাকরির পরীক্ষা আসা এমসিকিউগুলো ঠাড়ায় মুখস্থ, কোনো দেখা দেখি নাই। জিকের প্রায় সবকিছুই মুখস্থ। নদ নদী যেটা আছে এটা হয়তো একটু বুঝতে হয়, বাট না বুঝলেও সমস্যা নেই, আমি খালি মুখস্থ করছিলাম, আমি কোনো ক্লাস করি নাই। সো তুমি যদি বাংলাদেশ বিষয় বলি ইন ডিটেলস পড়তে না পারো সমস্যা নাই, তুমি জাস্ট এই যেগুলো আমি এমসিকিউ বললাম, অর্থাৎ একটা বইয়ের আন্ডারে যতগুলো এমসিকিউ আছে সবগুলো মুখস্থ করো। মুক্তিযুদ্ধ ইন ডিটেলস পড়ো, সাথে এই যে বিসিএস, ভার্সিটি এবং জব এমসিকিউ যেগুলো আছে এগুলো সবগুলো পড়ো। কোন বই ফলো করতে পারো, যে কোনো চাকরির পরীক্ষার বই ফলো করতে পারো। আমাকে যদি যদি আসতো তাহলে আমি Q N A publication, medical analysis, G K এই যে বইটা আছে এই বইটা আমি ফলো করতে বলবো। কারণ এখানে তুমি যদি ইন ডিটেলস ইন ডিটেলস পড়তে যাও তখন দেখবে যে এখানে খুব লিমিটেড ইনফো দেওয়া আছে, যেগুলো বিগত বছরে আসছে, যেগুলো আসলে দরকার, এবার দিয়ে এক্সট্রা হাবি যাবি কোনো ইনফো দেওয়া নেই। সো এই বইটা আমার কাছে নিজের খুব সাজানো গোছানো লাগে, এই জন্য আমি এটা সাজেস্ট করি। তোমরা চাইলে ওটা নিতে পারো, অথবা যে কোনো বইয়ের আমরা এই দুইটা টপিক পড়বো, মুক্তিযুদ্ধের ডিটেলস পড়বো, আর বাকি যতগুলো আছে এই টপিকের আন্ডারে যতগুলো আমরা এমসিকিউ পাবো সবগুলো ঠাড়ায় মুখস্থ। এই ভিডিওটা হলো এই পর্যন্তই। আমি তোমাকে যেগুলো বললাম সেগুলো যদি আগামী পাঁচ মাসের মধ্যে কমপ্লিট করতে পারো তাহলে আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারো। আমার আইডি নামে এস এম Arafat Ferdous. অ্যান্ড তুমি যদি এগুলো আগামী পাঁচ মাসের মধ্যে কমপ্লিট করতে পারো তাহলে তোমার বলতে গেলে মেডিকেল যে প্রিপারেশনটা আছে না, এটা প্রায় অর্ধেক প্রায় শেষই হয়ে গেল। তুমি অন্যদের থেকে অনেক বেশি আগায় থাকবা। যদি লাক ভালো থাকে তাহলে ঢাকা মেডিকেল কলেজে চান্স হবে, আর না হইলেও ঢাকার যে কোনো একটা মেডিকেল অথবা বিভাগীয় মেডিকেল চান্স হবেই। আর তোমার মধ্যে একটা আলাদা কনফিডেন্স থাকবে। আর আমি তোমাকে বলো এক্সট্রাভাবে ইংলিশ আর জিকেই পড়তে বলছি, বাকি যা যা আছে এগুলো সবগুলো তো মেইন বই পড়তে হচ্ছে, তাই না? আর মেইন বই তো আমার একাডেমিকেও লাগতেছে, তাই তাই না? সো এটাতে আমাদের আলটিমেটলি কিন্তু লস নাই। আর আলটিমেটলি যায় কিন্তু আমার ইংলিশ জিকে পরে পড়তে হতো, আমি এখন এটা আগায় রাখলাম, সো লস তো নাই, সব দিক দিয়ে লাভ। আমি যেগুলো বললাম এগুলো ফলো করার ট্রাই করো, এগুলো আমি নিজে করছিলাম, তোমরাও যদি করো ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট করতে পারবা। আর তোমাদের যদি একাডেমিক বা পড়াশোনা নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে বা সমস্যা থাকে তাহলে HulkenStein ফ্যামিলি গ্রুপে তুমি অ্যাড হইতে পারো। ওখানে তুমি যদি জিজ্ঞাসা করো তাহলে সেগুলো আমি যথাসাধ্য সলভ দেওয়ার ট্রাই করি। পাশাপাশি অনেক ছোট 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 যে সাজেশন আছে সেগুলো তো সবগুলো তো আমি ভিডিও বানাতে পারি না, যেগুলো ছোট ছোট সাজেশন সেগুলো কিন্তু আমি পোস্ট করি লিখে, সো ওগুলো তুমি পাইতে পারো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।